তৃণমূল কর্মীদের একেবারে তাড়া দিচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কলকাতা পুলিশ। কলকাতা পুলিশ এই যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তৃণমূলের দাপটের নেতাকে একেবারে হুমকি কেন্দ্র পুলিশ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, সেই ছবি তুলে দেওয়ার চেষ্টা করছি। একেবারে ISF কর্মীদের বেধড়ক মারধর করার জন্য মাথা ফাটিয়ে দিয়েছে। এই যে কি হয়েছে? এই মারছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে মারছো।
মারাত্মক অভিযোগ উঠছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ভাঙড় উত্তপ্ত পরিস্থিতি একেবারে দেখতে পাচ্ছেন বেঙ্গল পুলিশের উপরে কোনো ভরসা ছিল না। এই মুহূর্তে তেড়ে নিয়ে যাচ্ছে তৃণমূল কর্মীদেরকে, সেই ছবি তুলে দেওয়ার চেষ্টা করছি। কিছু না একেবারে উত্তপ্ত একেবারে মাঠ ভেঙে পালাচ্ছে তৃণমূল কংগ্রেস, সেই ছবি তুলে দেওয়ার চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারে তৃণমূলের দাপটের নেতা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
আমাদের যে মেরেছে সেটা কি হবে? ISF আমাদের মেরেছে কি হবে সেটা বলুন। কে মিথ্যে কথা বলেছে? আপনি ডাকুন, আপনি ডাকুন।
সকাল 5টা থেকে মেম্বারদের বসানোর জন্য আপনারা পরিকল্পনা করছিলেন কিন্তু পারছিলেন না, কি বলবেন? এই সবে এখন 8টা বাজতে চলেছে, 8:30।
রাজ্য পুলিশ হচ্ছে চটি পুলিশে পরিণত হয়েছে। ওরা চটি চাটতে ব্যস্ত, এত চটি চাটছে ওরা, সেই কারণের জন্য আমাদের কোনো রকম ISF সমর্থক তথা কর্মী এবং এজেন্টদের কোনো প্রকারই আসতে দিচ্ছে না। যেখানে গন্ডগোল সেখানে কোনো রকম পুলিশ আসছে না, যেখানে ফাঁকা ISF কর্মীরা জমায়েত করছে, যেখানে ISF বাড়ি আছে ওইখানে গিয়ে ঠিক ওরা ডিউটি করছে। আমি বারে বারে যে আমাদের পুলিশ অফিসার আছে অনুরোধ করেছিলাম যে আমাদের এজেন্টটা বসুক, যার ভোট সেই দিক, তার যাকে ভালো লাগে তাকেই ভোট দিক, কিন্তু এজেন্টটা বসতে দিক। অনুরোধ করার পরে অবজারভার সাহেব মেসেজ করেছেন এবং মেল করেছেন, তারপরে সেন্ট্রাল ফোর্স এসছে, তারপর আমরা এজেন্ট নিয়ে এসেছি। যাকে ভালো লাগে যাকে পছন্দ তাকে ভোট দিক, নিজের ভোটটা নিজে দিক, এটাই আমি আবেদন করে আসলাম, বারে বারে অনুরোধ করে আসলাম। এতক্ষণ পরে আমরা আবেদন রেখেছে, নির্বাচন কমিশনকে জানিয়েছি, আমি এজেন্ট বসিয়ে দিয়ে আমার পরবর্তী বুথে যাওয়ার জন্য চেষ্টা করছি।
কি বলবেন এই যে এত দেরিতে এজেন্ট বসালো, ভোটাররা এসে দাঁড়িয়ে আছে, একাধিক মানুষ, ভিড় এত, কি বলবেন? তারপরেও এই এজেন্ট এখনো বসতে পারেনি ISF এর পক্ষ থেকে, কিসের গাফিলতা বা কোন পুলিশের গাফিলতা?
অ্যাকচুয়াল রাজ্য পুলিশের গাফিলতি। রাজ্য পুলিশ যদি আজকে দায়িত্ব নিত তাহলে হয়তো আর ভোট করাতে পারতাম না। শুনছিলাম ছাপ্পা হচ্ছিলো, এরকম কিছু ঘটনা ঘটছিল, এজেন্ট তো নেই, স্বাভাবিক ছাপ্পা হতে কতক্ষণ লাগে। সেন্ট্রাল ফোর্সকে বারে বারে অভিযোগ করেছিলাম, সেই অভিযোগের ভিত্তিতে সেন্ট্রাল ফোর্স ব্যবস্থা নিয়েছে এবং সেন্ট্রাল ফোর্স এসে আমাদের কিন্তু অলরেডি এজেন্ট বসানোর ব্যবস্থা করিয়ে দিয়েছে। আমরা সেন্ট্রাল ফোর্সকে ধন্যবাদ জানাবো, সেই সঙ্গে সঙ্গে আমাদের যে অবজারভার সাহেব আছেন ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো।
हेड होता है ना, उसको बोलिए कि इसका एजेंट आ गया, वो अंदर जाएगा।
হয়ে গেল তো,
कौन कौन सा बूथ? तीनों बूथ में एजेंट है, ठीक है, आप बात कर दीजिए।